শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক অনেক ভালো আছি। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর এখন বাজছে ওই সকাল সাড়ে আটটা মতো, সাড়ে আটটা। আর আমি অনেকক্ষণই এসেছি ছাদে। আর মানে কি বলবো, আমি যখন উঠেছিলাম সকাল সাড়ে ছটার সময় তখন একটুও না কুয়াশা ছিল না। তো তারপরে যখন সাতটা বাজলো তখন থেকে দেখছি তো প্রচণ্ড মানে কুয়াশা কোথা থেকে যেন একদম চলে এলো। তো ওই কুয়াশার মধ্যে আর কি কাজগুলো করলাম। কাজগুলো করার পর খুব ঠান্ডা লেগেছিলো, তার জন্য এসেছিলাম ছাদে। কুয়াশাটা ছিল না বেশিক্ষণ, ওই দশ পনেরো মিনিট মতো কুয়াশাটা ছিল, এলো আবার চলে গেলো। তারপর রোদ বেরোলো, তো খুব ঠান্ডা লেগেছিলো বলে ছাদে এসে একটু রোদ পোয়ালাম। তো প্রচণ্ড রোদ বের করেছে দেখো। তো এবার নিচে যাই, রুদ্রসোনা উঠিনি, রুদ্রসোনাকে উঠাবো, খাওয়াবো, আর কিছু কিছু কাজ আছে করবো, আর কিছু কিছু কাজ করে ফেলেছি। ছাদে বসে আবার মানে মাদেরকে ফোনও করলাম, মা বাবার সাথে কথাও বললাম। ওদিকে তো প্রচণ্ড প্রচুর কুয়াশা, মা বাবা বলছে যে ঘর থেকে বেরোতেই পারিনি, এতটা কুয়াশা। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই তো মেয়েদের এক চিন্তা যে আজকে রান্নাবান্না কী করব। তাই দেখো ছাদে যখন রোদ পোয়াতে গেলাম, একটা পেঁপে নিয়ে পেরে নিয়ে এলাম আর কি ছাদ থেকে। তো এখন এসছি বেগুনের খোঁজে, দেখি এই গাছগুলোতে বেগুন আছে নাকি। নাই মনে হয়, থাকবে না, কারণ এই গাছটাতে জল দেওয়া হয় না, আর পুকুরে জলটা এদিকটা সব শুকিয়ে গেছে, তার জন্য জল দেওয়া খুব অসুবিধা হচ্ছে, তার জন্য জল দেওয়া হচ্ছে না। তো দেখি বেগুন পাওয়া যাচ্ছে নাকি। এই রুদ্রসোনা চলে এলো আমার সঙ্গে, দেখছো? এই দেখো বন্ধুরা, দুটো বেগুন পেলাম, তো অবস্থা দেখো, দুটোর ভেতরে মনে হচ্ছে পোকা থাকবে। তো এ আর কি বাদ বাটটা দিয়ে এই আর কি নিতে হবে। আর ঘরের গাছেরগুলো তো বেগুন আছে, তো ওইগুলোকে তুলবো। আর ঘরের গাছে তো থাকবে, কেউ তুলতে পারবে না, সবসময় আছি তো আমরা। আর বাইরের গাছেগুলো কী হবে, কেউ এসে তো তুলে নিয়ে গেলে দেখতে পাবো না, তার জন্য বাইরেরগুলো আগে তুলে নিচ্ছি। ঘরেরগুলো তো পাহারা মানে পাহারাতেই থাকে, কেউ তোলার সাহস পাবে না। চলে এসো বাবু, চলে এসো, পাতা তুলতে হবে না, চলে এসো, চলো বাড়ি যাই, চলো শোনা চলো। বেগুন তো তুলে নিয়ে এলাম, আর পেঁপে তো আগেই নিয়ে এসেছি, আর আলু ছিল বাড়িতে, তাই ভাবছি যে মুড়ি খাওয়ার জন্য এই আলু বেগুন পেঁপে দিয়ে একটা তরকারি করব। পেঁপে অবশ্য বেশি দেবো না, কারণ রুদ্র বাবাটা না পেঁপেটা আর কি বেশি খেতে পছন্দ করে না, আর বেশি পেঁপে দিলে না তরকারিটা কেমন একটু জল জলে ভাব হয়ে যায়, তার জন্য অল্প করে আর কি পেঁপে দেবো, দিয়ে তরকারি করব। আমি এদিকে মুড়ি খাবারের তরকারিটা বসিয়ে দিলাম, আর দিদি দেখো পিঠের চালগুলোকে ভিজিয়ে রেখেছিলো, এবার ছেঁকে নিচ্ছে। কারণ পিঠের চাল যখন গুঁড়ে গুঁড়ো করতে যাবে তার আগে আর কি ভিজে রাখতে হয় আধ ঘন্টা মতো, তারপরে এমনি করে ছেঁকে জল ঝরিয়ে একটু শুকোতে হয়, তাই দিদি সেটা করছে। দেখো আমার তরকারি রেডি। এই যে হচ্ছে তরকারি, আলু বেগুন পেঁপে দিয়ে এই তরকারিটা দিয়ে আজকে আমরা জলখাবারে মুড়ি খাবো। এখন ঢাকা দিয়ে রাখি গরম গরম।
এই যে কলাইগুলো ভাজছি, এই কলাইগুলো দিয়ে আজকে একটা রান্না করব। যদিও আমি এই রান্নাটা কোনোদিন করিনি, তো কী রান্না করব তোমাদেরকে একটু পরে বলছি। কিছু কিছু সবজি বাড়িতে কাটলাম, তারপরে ভাবলাম যে দেখলেই তো যে কলাই ভাজলাম, কলাই যে ওই যে কাঁচা কলাইগুলো ভাজলাম, ওগুলোকে আমরা কাঁচা কলাই বলি। তো ওইগুলো দিয়ে আজকে ডাল পালং করবো ভাবছি। তাই আমি চলে এলাম পালং শাক নিতে, আর এসে দেখছি রুদ্রর বাবা এখানে আলু বাড়িতে আর কি আলুতে মাটি দিচ্ছে। আমি জানতামই না যে ওখানে এসছে। তো শ্বশুরমশাই বললো যে ও গেছে দেখো ওখানে। তো আমি এই দেখো একটা ঝোলা আর কাস্তে নিয়ে চলে এসেছি, পালং শাক নেবো। কতটা করা হলো গো?
দু পাটি হলো, এই দু লাইন হলো আর এক লাইন থাকলো। জল তেষ্টাতে জল তেষ্টাতে গেছে খুব।
ও, আজকের এটা হবে না,
আর বড় বড় গাছ হয়ে গেছে তো, কুটতে খুব অসুবিধা।
চলো বাড়ি চলো, খাবার তো জল খাবার খেতে হবে।
আগে আর একটু কুটতে হতো।
আর ওই দেখো পালং শাকগুলো। তো আমি আজকে বেশি পালং শাক নেবো না, কারণ ডাল পালং অতটা শাক লাগবে না, এমনি শুধু শাক করলে বেশি শাক লাগে। তো যাই হোক চলো শাকটা আমি কেটে নিই। পালং শাকগুলো যা দেখতে হয়েছে না, দেখতে একদম মজাই লাগছে, আর কাটতেও না খুব ভালো লাগছে। তো আজকে ডাল পালং করবো, পালং শাক কেটে নিই। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলছি, কি জানো তো, আমাদের গ্রামে আদিবাসীরাও আছে, আদিবাসী সব বসবাস করে আমাদের গ্রামে। আমাদের দুটো বাড়ির পাশে আর কি আদিবাসী পাড়া আছে। তো ওদের তো এখন পুজো চলছে আর কি, ওদের মানে যে বাদনা পরবটা হয় সেটাও চলছে বলে ওখানে বক্স টক্স বাজছে বলে না আমার ভয়েস দিয়ে মানে ভিডিও করতে অসুবিধা হচ্ছে বাড়িতে। এখন মাঠে এসেছি বলে অবশ্য দেওয়া হচ্ছে, তবুও একটু একটু শোনা যাচ্ছে। তো তোমরা একটু মানিয়ে নিও, একটু অসুবিধা হবে। এখন আমি ভয়েস ওভার দিয়েই বেশিরভাগ ভিডিও করব, সবসময় বক্সের আওয়াজ আসছে। এত ঘন হয়েছে না, খুব ভালো বেরিয়েছে,
দারুণ বেরিয়েছে শাকগুলো, পালং আর এদিকে পনকা
আর ডাল পালং আমি কোনোদিন রান্না করিনি জানো তো, এখানে শ্বশুরবাড়িতে আর কি বিয়ের পর কোনোদিন রান্না করিনি, খাইও নি। আর বাপের বাড়িতে মা রান্না করতো, খেয়েছি, ভালো লাগতো। তো আজকে আমি রান্না করব ডাল পালং, জানি না কেমন হবে।
রান্না।
এদিকে যখন এলাম তোমাদেরকে সর্ষের ফুলটা না দেখিয়ে পারলাম না, মানে এত সুন্দর লাগছে সর্ষের ফুলটাকে দেখতে না, খুব সুন্দর লাগছে, দারুণ বলতে পারো। চারিদিকে শুধু এখন সর্ষের ফুল, উফ কি দারুণ লাগছে দেখতে জমিটাকে। এই দেখো কত সুন্দর লাগছে, আমি তো কাছে চলে এলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই দেখো এই জমিটা খুব সুন্দর সর্ষে ফুলগুলো হয়েছে। আর ওই যে দেখছো ওখানে আমাদের জমি, আমাদের জমিতে এখনও ফুল খুব একটা ভালো ফোটেনি, একটু একটু আর কি হয়েছে। আর আমাদের জমিটাতে না ভালো সর্ষে হয়নি। আর ওই যে ওই পারে দেখছো ওই জমিটাতেও খুব সুন্দর সর্ষে ফুল হয়েছে। সত্যি মন ভরে যায় আর কি দেখতে এই প্রাকৃতিক দৃশ্যগুলো। বড় ননদ ফোন করেছে, আর মা দেখো খুব কান্নাকাটি করছে। আর কি বলো তো, মা তো এখন মানে সবার নাম ঠিকঠাক বলতে পারে না, আর মা এক জায়গাতেই বসে থাকে, সেরকম কোনো কাজও করতে পারে না, তার জন্য মন খারাপ হয়। দিনে না একবার না একবার মা কাঁদবেই, কারো কিছু হোক, রুদ্র যদি কান্নাকাটি করে কি যদি আমি না নিয়ে আদর করি তখন মাই কাঁদতে লাগে। মানে কি বসে থাকার মানুষ নয় তো, কোনো দিন বসে থাকেনি, এভাবে তো বসে থাকে দিয়ে মনটা খারাপ করে, তার জন্য আর কি কান্না হয়ে যায়, তার জন্য আমাদেরও খুব মন খারাপ হয়। তো কী করবো বলো, রোগ হয়েছে তো কী করা যাবে, ডাক্তার তো অনেক দেখানো হলো, তাও এভাবেই আর কি চলছে, এভাবেই আছে, ওষুধ এখনও চলছে। তো তোমরা আশীর্বাদ করো মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে মাছ নিয়েছিলাম, মাছ দিয়ে করব আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল। আর করেছি তোমাদেরকে তো বলেছি যে ডাল পালং করব, তো ডাল পালং অলরেডি হয়ে গেছে। আর করেছি কি মূলো ভাজা। কালকে তো রুদ্র বাবা বাজার থেকে মোটা মোটা বড় বড় মূলো নিয়ে এসেছিলো, সেই মূলোগুলোকে ভাজা করেছি। তো এখন আমার ফুলকপি আলু মাছের ঝোলটা হয়ে গেলে রান্নাবান্না কমপ্লিট, তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। এই দেখো ডালটা কেমন হয়েছে আমি নিজেই বুঝতে পারছি না যে এরকম হয় না কীরকম হয়, জানি না খেতে কেমন লাগবে। তার দেখো ভাত বেড়ে নিয়েছে। এই হচ্ছে আজকে আমাদের খাবারের থালা, মূলো ভাজা, ডাল পালং আর ঝোল। ডাল পালং কেমন হয়েছে? হুম,
ডাল সিদ্ধ হয়নি,
সিদ্ধ হয়নি? ডালটা বেশি খরানো ভাজা হয়েছে, তার জন্য সিদ্ধ হয়নি।
মানে আমার জীবনে যত ডাল খাইছি সবথেকে খারাপ ডাল, ভালো লাগে না।
ভালো না? ডাল পালংটা খেতে ভালো লাগছে। আর দেখলে সব বাড়ির সবার সামনে রুদ্রর বাবা মা কেমন অপমান করলো, বলছে সব থেকে বাজে ডাল হয়েছে, মানে জীবনে ও প্রথম খেলে এত বাজে ডাল। কারণ জানি না খারাপ লাগলো, আমাদের কিন্তু ভালোই লাগছে। দিদি ভালো হয়নি?
হ্যাঁ, আমি সব খেয়ে নিয়েছি।
আর এখন মাছ খাচ্ছি মাছের মাথা, তো মাছের চামড়াগুলো আমি খাই না, এখানে রেখে দিয়েছিলাম, দিদি বলছে খাবি না এগুলো খেতে ভালো লাগে, দিদি খেয়ে নিল। রুদ্র বাবা গেছিলো সেই যে চাল ভিজানো তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই চাল গুঁড়ো করতে। তো দেখো গুঁড়ো করে নিয়ে এলো, বেশি ভিড় ছিল না নাকি গো? তাড়াতাড়ি চলে এলো মনে হচ্ছে।
ভিড় ছিল কিন্তু আমারটা আগে দিলাম, বাইরের তো গ্রামের ছিল সব, কিন্তু আমি বাইরের ছেলে বলে আগে দিয়ে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, চলো দেখি কেমন হলো, ভালো গুঁড়ো হলো না কি হলো। আগের বারে তো বাবা নিয়ে এসেছিলো, ভালোই হয়েছিল।
হুম, এখানে দেখলাম
তো ঠিকই আছে মনে হচ্ছে, যেমন আর কি দরকার তেমনই হয়েছে,
দেখতে তো পাওয়া যায় না।
একদম সাদা ধপধপে।
হুম।
চাল গুঁড়োগুলোকে ঢেলে একটা হাঁড়ির মধ্যে রাখলাম, কারণ প্যাকেটটা তো প্লাস্টিকের আর গরম তো মেশিন থেকে হলো, তাই ঢেলে রাখলাম। দিয়ে আমি চা করলাম। আর আজকে দেখো মানে সাঁড়াশিটা নিয়ে আসতেই ভুলে গেছি, তাই কি করবো আর গেলাম না, চাদরে করে ধরে আর কি চাটাকে নামিয়ে নিলাম। আর এই যে বড় কেটলিটা দেখছো, এই কেটলিটা তো অনেক দিন থেকে চলছে জানো তো, অনেক আবার হ্যান্ডেল ভাঙলো, আবার বাবা ঠিক করলো, এভাবে আর কি চলছে। কালকে তো চা খাইনি, কারণ কালকে একটু দেরিতেই ভাত খাওয়া হয়েছিল। তো আজকে মনে হলো একটু চা চা করছে মনটা, তাই দেখো এক কাপ চা নিয়ে বসে পড়েছি। আর এই বেলুনটা হচ্ছে সে কালকে পাম্প করা ছিল, ফোলানো ছিল, এখনো কি সুন্দর হয়ে আছে দেখো। তো এটাকে নাড়তেও ভয় করছে, রুদ্র আমার হাতে যদি ফেটে যায় রুদ্র সোনা বলবে তুমি ফাটিয়ে দিয়েছে বলে কান্নাকাটি করবে। তো যাই হোক চাটা আমি খাই।
আর মানে ভিডিও করতে না আমার খুব অসুবিধা হচ্ছে, ভয়েস দিতে পারছি না, কারণ প্রচণ্ড জোরে আর কি আওয়াজ, মানে বক্স বাজছে ওই আদিবাসী পাড়াতে আমাদের কাছে আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর কাজকর্ম বলতে আজকে সেরকম কিছু নেই, রাত্রে হয়তো মায়ের জন্য দুটো রুটি করবো, এই হচ্ছে কাজ। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, বাই বাই।